তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু এবং কেতুর ট্রানজিটের কারণে আগত 1.5 বছর অর্থাৎ 2025 সালের 18ই মে থেকে 2026 সালের 5ই ডিসেম্বর পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ প্রথমত একটি দুটি দিনের তো নয়, একটানা 1.5 বছরের আলোচনা। আর রাহু কেতু দুটিই কিন্তু শ্যাডো প্ল্যানেট, ছায়া গ্রহ। আর আমাদের শরীরেরও কিন্তু ছায়া পড়ে, আর এজন্যই রাহু কেতু কিন্তু আমাদের শরীরের সাথেই থাকে, আমাদের সঙ্গেই কিন্তু থাকে। আর রাহুকে তো বলা হয়েছে the king of this Kaliyuga, অর্থাৎ এই কলিযুগের রাজাই হচ্ছে রাহু। আর সেই রাহুর গোচর এই কলিযুগে একটানা 18 বছর পর, ঠিক শুনছেন, একটানা 18 বছর পর কেতু আপনাদের লাভভাবে আর রাহু আপনাদের ত্রিকোণভাবে গোচর করতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আর আলোচনা করার সময় আমরা রাহুর নক্ষত্রগত গোচর নিয়েও আলোচনা করব। এমনকি আপনাদের মধ্যে যারা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা মঙ্গলের নক্ষত্র, যারা রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রের জাতক জাতিকা, যারা বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা আলাদা করে আলোচনায় থাকব। জিওপলিটিক্স থেকে শুরু করে ইকোনমিক সায়েন্স থেকে শুরু করে ট্রেডিং সকল ক্ষেত্রেই ঠিক এর কি প্রভাব থাকতে পারে দেশকাল অর্থনীতিতে সে বিষয়েও আলোচনায় থাকব। পরিশেষে প্রতিকার নিয়ে আমরা থাকছি। তবে আলোচনাটি পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 18ই মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 7 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। রাহু 2025 সালের 18ই মে রবিবার বিকেল 4টে বেজে 30 মিনিটে প্রবেশ করে গিয়েছে আপনাদের ফিফথ হাউসে, যেখানে 11 লেখা আছে। আর শনি আপনাদের কিন্তু এই সময়কালে আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুরভাবেই গোচর করতে চলেছেন। বৃহস্পতিও খুব সম্প্রতি রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করছেন, এখানেই তিনি থাকবেন 18ই অক্টোবর পর্যন্ত। আর কেতুও কিন্তু ওই সেম ডে 18ই মে রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করেছে, ওখানেই থাকবে 5ই ডিসেম্বর পর্যন্ত।
দেখুন, প্রথমে ইনশর্ট অর্থাৎ সংক্ষিপ্ত আকারে জেনে নেব যে রাহু কেতুর এই যে গোচর তুলা রাশির জাতক জাতিকাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে। তারপর আমরা গভীর আলোচনায় প্রবেশ করব, সায়েন্টিফিক জ্যোতিষতাত্ত্বিক আলোচনায় প্রবেশ করব, প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে ধরে, তারপর দেশ কাল সময় অর্থনীতির উপরে এর প্রভাব নিয়ে, তারপর প্রতিকার নিয়ে আলোচনায় থাকব। তো প্রথমেই সংক্ষিপ্ত আকারে খুব সহজ সরল ভাষায় আমরা জেনে নেব তুলা রাশির জাতক জাতিকাদের উপরে কী প্রভাব পড়তে চলেছে। প্রথমেই বলবো, এটা এই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে রাহুর গোচর কিছু কিছু ক্ষেত্রে আপনাদের পজিটিভ কিন্তু আউটকামই আপনাদের জন্য আনতে চলেছে। আপনাদের মস্তিষ্কের যে ক্ষমতা সেটি কিন্তু বাড়বে, আপনার মেমোরি আগের থেকে অনেক তীক্ষ্ণ হবে, মস্তিষ্কের ক্ষমতা বা আপনার বুদ্ধিমত্তা বা আপনার স্মৃতিশক্তি তীক্ষ্ণ হতে চলেছে। এ সময় কিন্তু আপনার আইকিউ গ্রো করবে। আপনারা এ সময় অবশ্যই যদি স্কুলে থাকেন বা স্কুল লাইফে পড়াশুনো করেন তাহলে যা পড়াশুনো করবেন খুব দ্রুত সেটি আপনারা মুখস্থ করতে চলেছেন, মেমোরাইজ করতে চলেছেন। তবে মাঝে মাঝে কিন্তু আপনার যে একাগ্রতা বা কনসেন্ট্রেশন পাওয়ার সেটা কিন্তু ল্যাক করে যেতে পারে, ইলিউশন ক্রিয়েট হতে পারে মাঝে মাঝে আপনাদের মধ্যে। এবং এর সাথে সাথে কিন্তু আপনাদেরকে ইনফেকশান ওরিয়েন্টেড কোনো প্রবলেম থেকেও সাবধান থাকতে হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে গভীরতা কিন্তু এ সময় বাড়বে, সম্পর্কের মাধুর্যতাও বাড়তে পারে। এ সময় কিন্তু অবশ্যই আপনারা আপনাদের সম্পর্ককে গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন। স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে প্রফিট আপনারা করতে পারেন ইনভেস্টিংয়ের থ্রু দিয়ে। আর যদি ট্রেডিং করেন সেখানে একটু সাবধান আপনাদেরকে থাকতে হবে। লটারি, সাট্টা, জুয়া এ ধরনের ক্রিয়াকলাপ থেকেও আপনাদেরকে বিরত থাকতে হবে। আর এ সময় কিন্তু আপনি সবাই যে কাজ করে সেই ধরনের কাজ না করে অফবিট কোনো কাজ করে অতিরিক্ত অর্থ কিন্তু আপনারা উপার্জন করবেন। তবে কাজের জায়গায় কিছু চ্যালেঞ্জও কিন্তু থাকতে চলেছে, সেই চ্যালেঞ্জের মোকাবেলা করেই কিন্তু আপনারা সফলতা পাবেন। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু বাড়তে পারে। এ সময় স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। আর মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে এ সময় আপনাদের। অনেকের কিন্তু মাথাতে চোট আঘাত লাগার যোগ, এর সাথে সাথে ব্রেন স্ট্রোকেরও যোগ কিন্তু আছে। আগে যাদের স্ট্রোক হয়েছে তাদেরকে আমরা অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে বলবো। দেখুন, নেগেটিভ কথাবার্তা কিন্তু আমি বলছি না, প্রত্যেকের ক্ষেত্রে নেগেটিভ হবে তার কোনো মানে নেই। আপনার জন্মছকে রাহু কি পজিশনে আছে, কোন ঘরে বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, রাহুর পঞ্চম সপ্তম নবম দৃষ্টি আপনার জন্মছকে কোন কোন গৃহে পড়ছে, রাহু কোন নক্ষত্রে ছিল আপনার জন্মকালীন টাইমে এবং কোন নক্ষত্রের কত নম্বর চরণে এবং কোন নক্ষত্রের কত ডিগ্রিতে, ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ কী সিচুয়েশানে বর্তমান কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, তার উপরে বেস করে কিন্তু আপনাদের উপরে প্রভাব পড়বে। আমরা ইন জেনারেল আলোচনা করছি। আবারও বলছি, পৃথিবীতে যতজন তুলা রাশির আছে তাদের প্রত্যেকের জন্য এই আলোচনা। আপনি আপনার ব্যক্তিগত আলোচনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। দেখুন, রাহু তো কলিযুগের রাজা, কিং অফ this Kaliyuga. তাহলে এই কলিযুগের রাহুর পাওয়ার কতটা বুঝতে পারছেন?
রাঙ্ককে রাজা বানায় রাহু, রাতারাতি ভিখারিকে কোটিপতি বানানোর ক্ষমতা রাহু রাখে। আবার রাহু কিন্তু রাজাকেও রাতারাতি ভিখারি বানাতে পারে। দেখুন, যখন আপনি পেপাল বা পেটিএমের যখন বিক্রি হয়, এর মালিকদের উপরেও কিন্তু রাহুর মহাদশা ছিল। এলন মাস্কেরও কিন্তু টাইমে রাহুর মহাদশা ছিল। আপনারা যদি আলিবাবা জ্যাকমাকে যদি দেখেন, যে অ্যামাজনের জেফ বেজোসকে যদি দেখেন, প্রত্যেকের উত্থানকালীন টাইমে কিন্তু রাহুর মহাদশা, রাহুর ইম্প্যাক্ট, এগুলি কিন্তু আমরা পরিলক্ষিত করেছি। বিশেষ করে তাদের এজ যখন 40 ক্রস করেছে, তারপর কিন্তু রাহুর মহাদশা যদি চলে, তাহলে সে ব্যক্তির ক্ষেত্রে প্রভূত পরিমাণে উন্নতি কিন্তু আমরা পরিলক্ষিত করে থাকি। আর রাহু কিন্তু আবিষ্কার, ইনভেনশনের কারক তত্ত্ব রাহু। তাহলে এ সময় নতুন নতুন আবিষ্কারও হবে। আর রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে, শনিবৎ রাহু। তাহলে রাহু শনির গৃহেই গোচর করছে, পাওয়ারফুল পজিশনে আছে। তবে রাহু চাইলে কিন্তু শনিকে দিয়েও নিজের কাজ করিয়ে নিতে পারে, এতটা powerful Rahu. Rahu any time lottery, সাট্টা, জুয়া, নেশা, ভাং, লাইফে সাকসেসের জন্য শর্টকাট অবলম্বন করা, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখা, দিবা স্বপ্ন দেখা, এগুলিকে কিন্তু রাহু প্রভাবিত করে থাকে। রাহু সাধারণত প্রতি 8.5 বছর অন্তর অন্তর আমাদের জীবনে প্রভাব ফেলে। আর রাহুর কারণেই কিন্তু আমরা আমাদের মস্তিষ্ককে ভ্রমিত হতে দেখি, রাহুর কারণে আমরা লোনে জর্জরিত হতে দেখি, রাহুর কারণেই কিন্তু আমরা অসৎ সঙ্গে জড়িয়ে পড়ি। এগুলি কিন্তু রাহুর কারণেই কিন্তু হয়ে থাকে। নৈসর্গিকভাবে নেগেটিভ প্ল্যানেট রাহু। তবে হ্যাঁ, রাহু যখন কাউকে পজিটিভ কোনো কিছু দেবে ভাবে, সে ব্যক্তির ক্ষেত্রে কিন্তু তাকে আটকানো এক প্রকার অসম্ভব। আর দেখুন, যাদের ডেট অফ বার্থের মধ্যে 4 মিসিং আছে, তাদের ক্ষেত্রে রাহুর নাম্বার মিসিং আছে, রাহুকে উড এলিমেন্টও বলা হয়েছে। আর যাদের নাম সংখ্যা রাহুর আন্ডারে আসছে, যাদের রাহুর ড্রাইভার নাম্বারে বা কন্ডাক্টর নাম্বার যাদের রাহু, অর্থাৎ 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে যদি আপনাদের জন্ম হয়, তাহলে রাহুর এই ট্রানজিট আপনার উপরে আরও বেশি কিন্তু প্রভাব বিস্তার করতে চলেছে। রাহু সাধারণত তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে একটু নেগেটিভিটি বর্ষণ করেন। রাহু কিন্তু যে কোনো কারোর জন্মছকে যদি 3, 6, 10, 11 থেকে থাকে, তাহলে সে রাহুকে কিন্তু পজিটিভ রাহু হিসাবে আমরা গণনা করে থাকি। এবার দেখুন, আমরা চন্দ্ররাশি অনুযায়ী আলোচনা করি। রাহু আপনার পঞ্চমভাবে গোচর করছে, আর পঞ্চমভাবে শনির গৃহে গোচর করছে, আর কেতুরও এখানে দৃষ্টি আছে, তাহলে বৃহস্পতিরও দৃষ্টি আছে। একটি জিনিস তো স্পষ্ট যে হ্যাঁ, স্টক মার্কেট থেকে আপনারা অর্থ উপার্জন করতে চলেছেন, ফাটকা জায়গা থেকে অর্থ উপার্জন করতে পারেন, তবে সেটা স্টক মার্কেট ট্রেডিং থেকে, সরি ইনভেস্টিং থেকে, ওয়েলথ ক্রিয়েশনের থ্রু দিয়ে, ওই শর্টকাট ট্রেডিং বলুন, ইন্ট্রাডে, সুইং ট্রেডিং, বা স্ক্যাল্পিং, হেজিং, শর্ট সেলিং বা লটারি, সাট্টা, জুয়া, অনলাইন গ্যামলিং, এখানে কিন্তু আপনারা খুব একটা লাভবান হবেন না। আর এ সময় যারা ইনভেনশন বা আবিষ্কারের সাথে যুক্ত আছেন তারা লাভান্বিত হবেন, যারা রিসার্চ ওরিয়েন্টেড সেক্টরে আছেন তারা লাভান্বিত হবেন। এ সময় কিন্তু আপনাদের লাভের মাত্রা বাড়বে, কারণ রাহুর পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের 11th হাউসে থেকে কেতুর উপরে থাকছে। মনের স্বপ্ন কল্পনাও বিভিন্ন বাস্তবে রূপ নেবে। তবে মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্সও কিন্তু এ সময় ইনক্রিজ করতে পারে। সুতরাং যা ভাবছেন সেটা কতটা সত্য যাচাই না করার পর কোনো সিদ্ধান্ত যেন নেবেন না আপনারা। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি বাড়তে পারে। প্রেমের জীবন কারোর কারোর ক্ষেত্রে ভালো, কারোর কারোর ক্ষেত্রে বিচ্ছেদের মতো ঘটনাও ঘটতে পারে। এমন ডাইকোটমি, এমন দ্ব্যর্থক কথা আমি বলছি, এটি নির্ভর করছে আপনার জন্মছকের পজিশন এবং বর্তমান মহাদশা অন্তর্দশার পজিশনের উপরে। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তাদের জন্য কিন্তু এই আগত 1.5 বছর খুব একটি সুবিধাজনক নয়। এ বিষয়ে একটু সচেতন আমাদেরকে থাকতে হবে। আর রাহুর পঞ্চম দৃষ্টি যেহেতু গুরুর উপর আপনাদের ভাগ্যস্থানে থাকবে, তাহলে কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব লাভ কিন্তু হবে না। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে যেন হাতছাড়া করবেন না। গুরু প্রাপ্তির যদি সুযোগ পান হাতছাড়া যেন করবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, প্রোটেকশনের আন্ডারে আপনারা আসতে পারবেন। আর এ সময় কিন্তু অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। কনসেন্ট্রেশন পাওয়ার কিন্তু ল্যাক করে যেতে পারে। শনির অবস্থানগত কারণে অবশ্যই বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ, এগুলি তো আমরা 100% পরিলক্ষিত করছি। তবে কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকা উচিত। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে আপনাদের একটু রাখা উচিত। সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। আপনারা অবশ্যই ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন। প্রেমের জীবনেও সফলতা আপনারা পেতে পারেন। তবে ওই যাদের রাহু খুব খারাপ পজিশনে আছে, জন্মছকে গুরুচণ্ডাল দোষ আছে রাহু বৃহস্পতির, তাদের ক্ষেত্রে এক্সেপশনাল ব্যাপার। বাকিদের ক্ষেত্রে কিন্তু প্রেমজ বিবাহেরও যোগ আছে, এমনটিও তো আমি বলবো। অনেকের নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে, আবার কারোর কারোর কিন্তু মাথার যন্ত্রণা, পেটের সমস্যা এগুলিও কিন্তু বাড়তে চলেছে। অনেকে বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। দেখুন, এই রাহু কিন্তু যখন রাশি পরিবর্তন করবে তখন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, সেখানেই থাকবে ডিসেম্বর মাসের 2 তারিখ পর্যন্ত। ডিসেম্বর মাসের 2 তারিখ পর্যন্ত আপনারা যা যেমন করছেন তেমনটি আপনারা পারলে কনসিস্টেন্সি মেনটেন করুন, পরিবর্তন খুব একটা যেন করবেন না, কান পাতলা হবেন না। এই সময়ের মধ্যে যদি আপনারা দীক্ষা নিতে পারেন খুব বেটার পরিণাম আপনারা পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। সাহস পরাক্রম আপনাদের বৃদ্ধি পাবে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকবে। শত্রুপক্ষের পতন কিন্তু এ সময় ঘটবে। এই ধরনের পজিটিভ ইম্প্যাক্ট আপনারা পেতে চলেছেন। তবে দেখুন, রাহু শতভিষা নক্ষত্রে নিজের নক্ষত্রে গোচর করবে ডিসেম্বর মাসের 2 তারিখে, সেখানেই থাকবে 2026 সালের 2রা অগস্ট পর্যন্ত।
তাহলে ডিসেম্বর মাসের 2 তারিখ 2025-এর পর রাহুর পাওয়ার কিন্তু মাত্রা অতিরিক্ত ইনক্রিজ করে যাবে। এ সময় কিন্তু ইলিউশন মাত্রা অতিরিক্ত ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এটা করব না ওটা করব, এই ইলিউশনের মধ্যে পড়ে যেতে পারেন। অনেকের কিন্তু নেশা ভাঙের প্রতি আকর্ষণ বেড়ে যেতে পারে, অনেকের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা দেখা দিতে পারে, আর থেকে থাকলে সেটা কিন্তু ইনক্রিজ করে যেতে পারে। এ সময় কোনো ইনফেকশন আপনাদের মধ্যে কাজ করে যেতে পারে, মাথার উপরে প্রেশার আপনাদের খুব বেশি পড়বে। এ সময় কিন্তু ব্রেন খুব শার্প চলবে আপনাদের, এটি তো শিওর। তবে এর কারণে মাথার যন্ত্রণা, মেন্টাল হেডেক এগুলিও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। আর রাহুর কারণে আপনাদের পেটের সমস্যাও তো বাড়তে পারে, আমি বলেছি আগেই। আর এই রাহু শতভিষা নক্ষত্রে গোচর করার পর অনেক তুলারাশির জাতক জাতিকারা কিন্তু জাতিকাদের উপরে কিন্তু অর্থের বর্ষাও হতে চলেছে। আবার এই রাহুই কিন্তু মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করে যাবে 2রা অগস্টের পর। 2রা অগস্ট থেকে ডিসেম্বর মাসের 5 তারিখ 2026 এই সময়কালীনে, অর্থাৎ 2026-এর 2রা অগস্টের পর থেকে 2026-এর 5ই ডিসেম্বর পর্যন্ত রাহু থাকবে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে। এই সময় কিন্তু আপনাদেরকে আমরা বলবো আপনাদের দাম্পত্য জীবনের ব্যাপারে একটু নজর আপনাদেরকে প্রদান করতে হবে। এ সময় ছোটোখাটো সার্জারি বা অপারেশনের যোগও কিন্তু আপনাদের জন্য থাকতে পারে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোট আঘাত লাগার যোগ কিন্তু আছে। রাহু মানেই শ্বশুর শাশুড়ি, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক খারাপ করলেই রাহু খারাপ ফল দেবে, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক ভালো করলেই রাহু কিন্তু ভালো ফল দেবে, এটিও কিন্তু মাথায় রাখতে হবে। তবে অবশ্যই অর্থের বর্ষা আপনাদের উপরেও আসতে চলেছে। এবার আমরা আলোচনা করব যারা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা, অর্থাৎ যারা তুলা রাশি কিন্তু জন্মেছেন চিত্রা নক্ষত্রে, তাদের ক্ষেত্রে বলবো যে সময়টি আপনাদের ক্ষেত্রে এক প্রকার নিউট্রাল প্রকৃতির সময় আমরা পরিলক্ষিত করছি। এ সময় কিন্তু আপনাদের কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবার আগে 10 বার ভাবনা চিন্তা করা উচিত। কি করছেন, কেন করছেন, কোথায় করছেন, কিভাবে করছেন, আর করে আদৌ আপনার কি লাভ হবে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নিয়ে গুরুজন, বিশেষজ্ঞ সকলের সাথে আলাপ আলোচনা পরামর্শ করা, তারপর কিন্তু আপনাদের সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। আর যারা রাহুর নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে আছেন তাদের কিন্তু স্টক মার্কেটে প্রভূত পরিমাণে উন্নতির যোগ, বিশেষ করে যাদের ডেট অফ বার্থের মধ্যে 1579 আছে, 1579 আছে, অথবা 369-এর কম্বিনেশান যাদের আছে, অথবা 258-এর যাদের কম্বিনেশান আছে, রিয়েল এস্টেট স্টক মার্কেটে এবং আপনারা জমি বাড়ি কেনা বেচায়, ইলেকট্রনিক্সের আইটেমের যারা কাজবাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত যোগ এ সময় আমরা পরিলক্ষিত করছি। যারা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকা আছেন, অনেকে আইএএস আইপিএসের জন্য, ইউপিএসসির জন্য যারা প্রিপারেশান নিচ্ছেন তারা অবশ্যই সেখানে সফলতা পেতে পারেন। আর যারা কোনো ইনভেনশন বা আবিষ্কারের জন্য লেগে আছেন, রিসার্চ সেন্টারে আছেন বা R&D সেক্টরে পিএইচডি নিয়ে কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। আর এই রাহুই কিন্তু আবার দেখুন নিজের নক্ষত্রে কিন্তু একটা সময় থাকবে। তাহলে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য আমি তো বলবো ডিসেম্বর মাসে 2 2025 থেকে 2026-এর 2রা অগস্ট পর্যন্ত গোল্ডেন টাইম আপনাদের জন্য। আর যারা আবার বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে আছেন, এখানে নির্ভর করবে আপনার কোন মহাদশা অন্তর্দশা চলছে, আপনি দীক্ষা নিয়েছেন না নেননি, নিয়ে থাকলে গুরুমন্ত্র জপ করেন কিনা, গুরুকে কতটা সেবা করেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরুর মর্ম অর্থ কতটা আপনি উপলব্ধি করেছেন, তার উপরে নির্ভর করবে যে আপনি কতটা বেটার ইম্প্যাক্ট এ সময় আপনি পরিলক্ষিত করবেন। তবে 100% শিওর যে হ্যাঁ, প্রেমের ব্যাপারে, আপনাদের ছোটোখাটো যাত্রা ভ্রমণের ব্যাপারে, সাহস পরাক্রমের ব্যাপারে, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির ব্যাপারে, এ সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই নিজেদেরকে লাভান্বিত করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের বলছি। আর যদি সায়েন্সের অ্যাঙ্গেল থেকে দেখা যায় তাহলে রাহুর কারণে কিন্তু আমরা সায়েন্স টেকনোলজির দিক থেকে দেখতে গেলে গুরুত্বপূর্ণ অভূতপূর্ব পরিবর্তন কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। অনেক নতুন নতুন ইনভেনশন, নতুন নতুন আবিষ্কার যা সময়কাল, দেশ, অর্থনীতিকে পরিবর্তন করার ক্ষমতা রাখে। কোয়ান্টাম ফিজিক্স থেকে শুরু করে আপনারা স্মার্ট কম্পিউটার বা কোয়ান্টাম কম্পিউটার বা সুপার কম্পিউটারের ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ কিছু নতুন খবর সংবাদ আমরা পেতে চলেছি। বা আর্টিফিশিয়াল সান বা গড পার্টিকেল নিয়ে কোনো রিসার্চের ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ এবং কোনো সুফল পেতে চলেছি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কম্পিউটার ল্যাপটপের ক্ষেত্রে, স্মার্টফোনের ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন এ সময় আমরা পরিলক্ষিত করব। নতুন কোনো ভাইরাসের আগমনও কিন্তু ঘটতে পারে, তবে গুরুর কৃপায় আমরা তার ভ্যাকসিনও খুব দ্রুত কিন্তু পেয়ে যাব। এ সময় কিন্তু সময়কাল, দেশ, অর্থনীতির মধ্যে একটা অস্থিরতা কাজ করা শুরু করে দেবে। অর্থাৎ মানুষজন কখন কি করছে, কেন করছে, কী জন্য করছে, হয়তো সবসময় তার উত্তর থাকবে না আমাদের কাছে। G20 দেশের যারা ইন্টারন্যাশনাল লিডার্স যারা আছেন, তাদের আসল চরিত্র, আসল মনের ইচ্ছা, মানসা, এগুলি কিন্তু প্রকাশ্যে আসতে চলেছে এবার। আর যুদ্ধ থামো থামো রব হলেও শেষমেশ কিন্তু আবার নতুন করে গজিয়ে উঠবে, এটিও সত্য। আর অনেক জাতক জাতিকা যারা আছেন দীর্ঘদিন ধরে আপনারা অর্থের পাহাড়ের ওপরে বসে আছেন, কিন্তু সেটি যোগ্য বা যোগ্যা আপনারা নন, আপনাদের এবার পদস্খলন হবে। আর অনেক মানুষের কিন্তু এবার পদোন্নতিও কিন্তু হতে চলেছে। অর্থাৎ যে যেমন পজিশানে ছিলেন ঠিক তার বিপরীত পজিশানের স্বাদও কিন্তু আপনারা এ সময় পেতে পারেন। এ সময় কিন্তু অবশ্যই আমরা পরিলক্ষিত করব cryptocurrency, artificial intelligence, digital currency বা ডিজিটাল অ্যাসেট, NFT, এ সমস্ত ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আমরা পরিলক্ষিত কিন্তু করতে চলেছি। এবং মানুষের যে ওয়াশরুমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু কিছু ইনভেনশান, গুরুত্বপূর্ণ কিছু কিছু পরিবর্তন, এগুলি আমরা পরিলক্ষিত করব। বাস্তু কিন্তু এই সময় অত্যন্ত অ্যাক্টিভ থাকবে প্রত্যেকের ক্ষেত্রে। যাদের বাস্তু নেগেটিভ ওয়েতে আছে তাদের কিন্তু এ সময় মারাত্মক নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের উপরে পড়তে পারে। আবারও বলছি, যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, অর্থাৎ যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে যদি জন্ম হয়, 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে যদি জন্ম হয়, 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে যদি জন্ম হয়, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। অথবা ধূমপানের অভ্যাস বা চোখ, ত্বক বা দাঁতের সমস্যা অথবা ঘন ঘন লটারি সাট্টা জুয়ার অভ্যাস যদি থেকে থাকে, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, যদি সামনের জীবনকে আপনারা শ্রুতিমধুর বা মহিমান্বিত যদি করতে চান। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা দেবী দুর্গার নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। আপনারা পারলে মাতা কালীর নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। আপনারা যদি পারেন তাহলে আপনারা যে কোনো শক্তির সাধনা আপনারা কিন্তু করতে পারেন। শনি মহারাজের নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। আর স্ক্রিনে তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মাতা কালীর একটি অত্যন্ত গোপন প্রণাম মন্ত্র আপনাদের সামনে আমরা প্রস্তুত করেছি। ওম ক্রিং ক্রিং রিং রিং হিং হিং দক্ষিণে কালীকে ক্রিং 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 রিং রিং হিং রিং রিং স্বাহা। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এটি আপনারা জপ করুন। তবে এটি জপ করার আগে 108 বার ওম ক্রিং কাল্লই নম অথবা ওম ক্রিং কালিকায় নম, হ্যাঁ, এটি যে কোনো একটি আপনারা 108 বার জপ করে তারপরে এই মন্ত্রটি জপ করুন। আর কালী মন্দিরে বসে করতে পারলে আরও বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন। যাদের অর্থ বা আয় ইনকামের ক্ষেত্রে প্রবলেম আসছে, তারা আঙুর এবং শরবত আপনারা শনিবার করে জলসত্র করে রাস্তায় পথ চলতি মানুষকে দান করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর শনিবার করে আপনারা ব্লু কালারের ড্রেস বেশি পরিধান করুন। আর ভুলেও যেন রবিবার দিন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করবেন না। একটানা 18,000 বার রাহুর বীজ মন্ত্র ওম ভ্রাং ভ্রিং ভ্রং স রাহবে নামা অথবা ওম রাং রাহবে নামা, ওম রাং রয়াকার অনেক স্বর রাং রয়াকার হ বয়কার রাহবে দন্তান্ন ম নামা, এটি আপনারা 108 বার জপ করুন না, একটানা 40 দিন পটি করার প্যান্টটাও পরিষ্কার করতে পারেন। আর এর সাথে সাথে আপনারা অবশ্যই পিঁপড়ে বা পিঁপড়েদেরকে দেখতে পেলে চিনি বা বাতাসার গুঁড়ো খেতে দিন, লাভান্বিত হবেন। আর ওই গোমেদ পরে বা ক্যাটসাই পরে কিন্তু কোনো লাভ দেবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? আর সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক ব্যক্তির সামনে সঠিক কর্ম করার পদ্ধতি কি? এর জন্য এনি টাইম আমাদের সাথে কনসাল্ট আপনারা করতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার কিন্তু দিয়ে থাকি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।